Birthday gift.
Thank you.
My love, my জান।
আজকে বাড়িতেই করেছে কলা পাতা দিয়ে। তো এখন আমি একটা খেয়েছি, ভালোই লেগেছে। আর একটা। হ্যালো ফ্রেন্ড, আমি অঙ্কুশ চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে আমার কি আমার জন্মদিন, হ্যাপি বার্থডে। তো দেখো এখন বাজে হচ্ছে তোমাদের ঠিক রাত্রি 12:10। এই দুটো আমাকে গিফট করেছে আর মিষ্টি,
12টা 10 না,
ঠিক আছে।
5, 12টা 6 বাজে।
ও এখানে 12টা 6 বাজে। তো রাত্রিবেলা এখন সুন্দর একটা কেক দেখতে পাচ্ছ, বাটার স্কচের একটা খুবই সুন্দর কেক, আমার একদম ফেভারিট। তো এটা নিয়ে উপস্থিত হয়েছে সাজিয়ে গুজিয়ে, এবং অংশ আমাকে একটা কিছু গিফট করবে।
এটা কি
এটা
বলো?
বল
বলো পাপার gift, birthday gift.
Thank you. তো অংশ একটা খুব সুন্দর জিনিস আমাকে গিফট করেছে। ও বলেছিল যে ওর মাকে যে আমি এটা গিফট করবো, তো নিয়ে এসো। তারপরে এই জায়গাগুলো সব মানে আগুন টাগুন সব জ্বালিয়ে দিল মিষ্টি। তারপরে দুজন মিলে আমি আর অংশ মিলে কেক কাটলাম, ওকে খাওয়ালাম, এবং তারপরে আর কি অংশ আমাকে খাওয়ালো এবং আমি মিষ্টিকে খাইয়ে দিলাম। মানে এইগুলোই চলছিল রাত্রিবেলা, তখন অনেকটাই রাত, তখন এইগুলো সব হচ্ছিল। এবং এরপরে সকালবেলা আরও অনেক প্রিপারেশান আছে। কেকটার অবস্থা এরকম ছিল, বেশি খাইনি, অত রাতে তো আর খাওয়া যায় না। তো তারপরে সকাল হওয়ার আগে আগে এটা খেয়ে নিতে হবে, তো তার জন্য এটা খেয়ে নিচ্ছিলাম, অংশুকেও খাওয়াচ্ছিলাম, আমিও খাচ্ছিলাম একটু একটু করে, দিয়ে এটা শেষ করে নিলাম। এরপরে সকালে প্রচুর আইটেম আছে, তো তার জন্য মিষ্টি 4 ঘন্টা ঘুমিয়েছিল, একটার সময় ঘুমিয়েছে। দিয়ে তারপরে ফার্স্ট সকালে এটা পায়েস, কলার বড়া, মিষ্টি, এই সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছে সকালবেলা 7টার মধ্যে, কারণ আমি দোকান যাব তার জন্য। আর এই যে এই জামাটা গিফট করেছে, প্যান্টটা না, শুধু জামাটা গিফট করেছে। তো তারপরে এখানে বাবা চলে এসেছিলো, একমাত্র বাবাই ছিল আর কি আজকের দিনে আমার সঙ্গে ফ্যামিলির তরফ থেকে। তো আশীর্বাদ আশীর্বাদ বাবা করছিল। আর তারপরে প্রণাম টনাম করে নেওয়া হলো। আর আমার সাথে সাথে তো অংশুরও একবার করে জন্মদিন হয়ে গেল, অংশও বসে পড়েছিল, তো আমাকে একটু খাইয়ে দিল।
অংশকে আশীর্বাদ টাশীর্বাদ করা হয়ে যাওয়ার পরে তারপর অংশকেও খাইয়ে দিলাম, আমাকে যা করতে হবে না ওকেও তাই করতে হবে আর কি। তো সে তারপরে অংশ আমাকে একটু খাইয়ে দিচ্ছিল, মানে এটা সবচেয়ে বড় পাওয়া আর কি। তো তারপরে মিষ্টি ফিষ্টি এইগুলো এটাও খাইয়ে দিল, মিষ্টিটা কেউ খায়নি যেহেতু। তারপরে মিষ্টি গেল খাওয়ানোর জন্য, মানে মিষ্টি ফার্স্টে এটা খাইয়ে দিল, ঠিক আছে। তো তারপরে যেটা সবচেয়ে বড় সারপ্রাইজ ছিল আমার জন্য, এই গিটারটা। মানে আমি অনেক দিনের শখ ছিল যে এরকম একটা গিটারের জন্য। এই গিটারটা অনলাইন থেকে অর্ডার করা হয়েছে, এটা যেদিনকে এসেছিলো সেদিনকে আমি এটা প্যাক খুলছিলাম, তো সেইটারই একটু video তোমাদের দেখিলাম। এটা ফার্স্ট আমি যখন গিটারটা খুলছিলাম তখনকার। তো এই গিটারটা আমার সবচেয়ে ফেভারিট একটা, মানে একটা শখ ছিল যে একটা গিটার থাকবে, বেশ একটু বাজাবো টাজাবো। এখন আবার শিখতে হবে আমাকে, যদিও এই গিটারের সাথে এই ব্যাগটা দিয়েছে, গিটারের বাজানোর যে এগুলোকে কী বলে আমি ঠিক জানি না, কারণ আমি গিটার সম্বন্ধে আইডিয়াই নেই। তো এই সমস্ত কিছুই ছিল, আবার একটা ফিতেও ছিল, তো সেইগুলো আছে আর কি, যা যা থাকে আর কি। তো এখন আমাকে এই গিটারটা নিয়ে শিখতে যেতে হবে, গিটার বাজাতেই পারছি না, অনলাইন থেকে চেষ্টা করছিলাম বাট হচ্ছে না। তো যাই হোক, তারপরে মিষ্টি এদিকে 30 রকমের পদ রেডি করার জন্য নেমে পড়েছে ওই পায়েসটা কমপ্লিট করার পরেই। মানে এখানে রান্নাঘরে অনেক কিছু রান্না চলছে এখন, মানে কখন শেষ হবে আমি জানি না, আশা করছি তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে ফ্রিজও ভর্তি আছে মিষ্টি, ওবেলার একটা কেক আছে দেখছি। তো যাই হোক, ক্ষীরটি সমস্ত কিছুতে ফ্রিজ ভর্তি আছে। তারপরে এই চলে এলো দুপুরবেলা। দুপুরবেলা লাঞ্চে দেখতে পাচ্ছ সুন্দর করে সাজানো আছে। লাঞ্চে পদের সংখ্যা ছিল 30 রকম। তো আমি নামগুলো সব বলছি। প্রথমে ছিল ভাত, মাছের মাথা দিয়ে মুগ ডাল, ঝুরি আলু ভাজা, শাক ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা, চিংড়ি মাছের লেজা ভর্তা, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, পোলাও, চিলি পনির, মাছের মুড়ো, পাবদা মাছের রসা, ভেটকি মাছের পাতুরি, ইলিশ ভাপা, চিংড়ি ফ্রাই, চাটনি, পাঁপড়, লাল দই, সাদা দই, ক্ষীর, আইসক্রিম, পেস্টি, পায়েস, কলার বড়া, স্যালাড, 5 রকমের মিষ্টি, রসমালাই, চিপস, লজেন, বিস্কুট, মাজা। তো অনেক আইটেম আছে, তার মধ্যে ফেভারিট হচ্ছে আমার এই পাতুরি। অনেক দিনের ইচ্ছা, বিয়ের বাড়িতেও গিয়েও পাই না, মানে এমন এমন বিয়ে বাড়িতে যায় যে বিয়ে বাড়িগুলো পাতুরি করে না, এত বিয়ে বাড়িতে যায় কিন্তু কোনো বিয়ে বাড়িতে পাতুরি করে না, একমাত্র রনিতার বিয়েতে পাতুরি খেয়েছি। তো আজকে বাড়িতেই করেছে কলা পাতা দিয়ে। তো এখন আমি একটা খেয়েছি, ভালোই লেগেছে। আর একটা
ওটা ওখানে রাখ।
এটা ফেলতেও গায়ে লাগছে, এত সুন্দর। আর এটা হচ্ছে ইলিশ মাছ ভাপা, মানে ভাতটা কম নিয়েছে, এতগুলো আইটেম তুলতে হবে তো দেখি।
এটাও ঠিক আছে, একদম ঠিকঠাক পুরো প্রপার। আর এখানে আছে মাছের মাথা, তো আজ খাওয়া হবে না, এটা খেয়ে নেবো। আর কি আছে, ক্ষীর অনেক কিছু আছে দেখছি, কতটা পারবো জানি না। আর সবচেয়ে এটা একটা সুন্দর আইটেম, চিংড়ির পকোড়া। তো এই সস দিয়ে তারপর না।
হুম।
তো আর একটা জিনিস, সেটা হচ্ছে পনিরের চিলি পনির। তো বিয়ে বাড়িতে খাই, কিন্তু বাড়িতে যেটা ভালোই হয়েছে। তো সকালবেলা পাঠ হয়ে গেছে, এখন সন্ধ্যেবেলা আমরা রেডি হয়ে গেছি। দেখো অংশ রেডি হয়েছে, সবাই রেডি হয়েছে। তো আমরা এখন বেরোচ্ছি, দেখি কোথায় কি যাওয়া যায়। মন্দিরে একটু পুজো দেওয়ার ইচ্ছা আছে। তো সন্ধ্যেবেলা যাচ্ছি কেন, সেই এই যে কেক নিয়েছি আবার একটা, ওটা। তো এবার সন্ধ্যেবেলা এখন সকালবেলায় যাবো, ইচ্ছা আছে পুজো দেওয়ার। তো কেন কি বৃত্তান্ত পুরোটা তোমাদের পরে বলছি। আর দেখো এখানে মিষ্টি রেডি হচ্ছে আজকে, সবাই পিঙ্ক পিঙ্ক মিষ্টি এই ড্রেসটা আমাদের সব ম্যাচিং করে কিনেছে আর কি আজকে পরার জন্য জাস্ট। আর সন্ধেবেলায় কেন পুজো দিতে যাচ্ছি সমস্ত খাওয়া দাওয়ার পরে, তার কারণ আমি মনে করি যে মায়ের কাছে যাওয়ার জন্য না খেয়ে দিয়ে উপোস করে যেতে হবে তার কোনো মানে নেই। কারণ আমি আমার মায়ের সাথে দেখা করতে যাচ্ছি, আমি যখন তখন যেতে পারি, সেটা আমার নিজের যেটা মন চায় আমি সেভাবেই করতে পারি। তার জন্য আত্মাকে কষ্ট দিয়ে কিছু করতে হবে তার কোনো মানে নেই, কারণ উনি তো মা, সবারই মা। তারপরে চলে গেলাম বনলতাতে। বনলতাতে রাত্রিবেলা ব্যাপক লাগে, পুরো চারিদিকটা নিস্তব্ধ, তার মধ্যে কটেজ টাইপের সব টুলগুলোতে সবাই যে যার মতো ঘরের মধ্যে বসে আছে। এখানে আমরা একটা কটেজ মানে একটা ঘর ঘেরার মধ্যে ঢুকে পড়লাম, মিষ্টি গিয়ে ঢুকে পড়েছিল। আমি চারিদিকটা লাইটিংয়ে খুব অন্ধকারের মধ্যে হালকা হালকা আলো ব্যাপক লাগছিল এদিকে। তারপরে মিষ্টি মেনু কি করবে, মানে মেনু কি ঠিক করবে সেটা মানে অনেকক্ষণ ধরে চেষ্টা করলো। তারপরে একটা অর্ডার দেওয়া হলো। তারপরে দেখা একটা যে কেকটা ছোট আর কি আনা হয়েছে, সেই কেকটা রেডি করে দিল মিষ্টি। তো তারপরে আমি এখানে আবার একবার কেক কাটলাম আর কি। এটা রাত্রিবেলা, আগের দিন রাতে একটা হয়ে গেছে ভোর রাতে, আর এখন এটা হচ্ছে সন্ধেবেলার কেক কাটা। কেক টেক কাটা হলো, তারপরে মিষ্টিকে খাইয়ে দিলাম, অংশুকে খাইয়ে দিলাম। দিয়ে তা করতে করতে মিষ্টি আবার একটা খাইয়ে দিল। তো এই ছোটো কেকগুলো খুব একটা ভালো হয় না, কিন্তু এই সব জায়গার জন্য বড় কেক এনে আর লোক নেই, তার জন্য ছোটোই নিয়ে এসেছিলাম। আর তারপরে এখানে চলে এলো fried rice, chicken, egg chicken fried rice. তো আমরা এক প্লেট নিয়ে দুজন মিলে খেয়েছিলাম, তিনজন মিলে আর কি। তার সাথে ছিল চিলি চিকেন। তার কারণ আমরা সারাদিন ধরে এত খেয়েছি, জাস্ট ওই সন্ধ্যেবেলাটা একটু কাটানোর জন্য ওখানে যাওয়া, তার জন্য ওই এক প্লেটে নিয়েছি, নইলে এক প্লেটে অন্য সময় হলে হতো না। কিন্তু আজকে যেহেতু সারাদিন প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, পেট ভর্তি বলে তাই। তারপরে সন্ধেবেলা আনএক্সপেক্টেড কেউ একজন এই কেকটা নিয়ে এসছে এবং অনেক রাতে এই কেকটা আবার কেটেছি আমি। তো যাই হোক, মানে অবশেষে শেষবেলা হলেও কারোর কিছু মনে ছিল, এটা দেখেও ভালো লাগলো।
অনেক কিছু বলেছিলাম, অনেক কিছু বলার ছিল, কিন্তু কিছু বিষয় কথা পরে শোনার পর সমস্ত কিছুই মানে আর কিছু বলতে পারলাম না। গিফটটা নিয়েও অনেক কথা তখন বলেছিলাম, video করেছিলাম, কিন্তু সেইগুলো কিছুই দিতে পারলাম না তার কিছু কথাতে। তো যাই হোক, এইভাবেই কেটে গেল জন্মদিনের দিনটা। প্রথম দিক সন্ধে পর্যন্ত সবই ভালোই ছিল, তারপরে কিছুটা মাথা গরম হয়ে গেছিলো কিছু বিষয় নিয়ে, তারপরে পরের দিন কিছু শুনে আবার মাথাটা একটু ঠান্ডা হলো। তো যাই হোক, এইভাবেই হলো আর কি, ভালোভাবেই হলো, খারাপ কমই ছিল। তো যাই হোক, আজকের মতো এইটুকুনি। আবার পার্টি ফার্টি হোক, তখন তোমাদের দেখাবো। আজকের মতো টাটা, বাই।